এক ছিল লালু খরগোশ। সে খুব ভালোবাসত গাজর খেতে। একদিন সে ভাবল, আমি নিজের একটা গাজরের বাগান করব। তারপর সে খুঁড়ল মাটি, বুনল বীজ আর নিয়মিত পানি দিয়ে যত্ন করতে লাগল। কিছুদিন পরেই গাছগুলোতে বড় বড় গাজর ধরল। লালু খুব খুশি। কিন্তু একদিন সে দেখে কিছু গাজর গায়েব। কে নিতে পারে? সে ঘাপটি মেরে বসল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট কচ্ছপ গোপনে এসে গাজর খাচ্ছে। লালু রেগে গিয়ে বলল, এভাবে চুরি করে খাওয়া ঠিক না টুটুল। টুটুল লজ্জা পেয়ে বলল, সরি লালু, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, তাই না বলে নিয়ে গেছি। লালু একটু চিন্তা করে বলল, ঠিক আছে, কিন্তু আগে বললে তো আমিই নিজে দিতাম। এখন থেকে যা লাগবে বলবে, চুরি করবে না। এরপর তারা একসাথে গাজর খেল আর বন্ধু হয়ে গেল। এইভাবেই লালু শেখালো, চুরি নয়, ভাগাভাগি করে খাওয়াই ভালো। শিক্ষা: সৎভাবে চাইলে সবাই সাহায্য করে, কিন্তু চুরি করলে বন্ধুও রাগ করে।